নমস্কার, আমি শিখা রায়। আজ শেয়ার করছি রামকৃষ্ণ সমাধি মহাপীঠ যোগোদ্যান কাঁকুড়গাছির কিছু অংশ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব ছাব্বিশে ডিসেম্বর আঠেরোশো তিরাশি এই বেদিঘরে তার ভক্তদের নিয়ে উপাসনা করেছিলেন। তিনি স্বয়ং এই ঘরটির নাম দেন উপাসনা গৃহ এবং জায়গাটির নাম দেন যোগোদ্যান। এবার নিয়ে চলে এলাম মঠ অফিস, বিবেকানন্দ অনুষ্ঠান হল। এখানে এক মহারাজদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়, তার কিছু অংশ তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। সাথে পুরো যোগোদ্যানটা আমি ঘুরিয়ে দেখিয়ে দেব। আপনারা মহারাজদের আলোচনা শুনতে থাকুন।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের আজকের এনজয়মেন্ট লেকচার। স্বামী নির্বাণানন্দ স্মারক বক্তৃতা, বিষয় স্বামী নির্বাণানন্দের স্মৃতিতে পার্ষদবৃন্দ, বক্তা পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ, সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ। এবং তার আগে স্বাগত ভাষণ দেবেন আশ্রম অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ। পূজনীয় শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ এবং আশ্রম অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ তারা আমাদের মধ্যে উপস্থিত হবেন। বক্তৃতা পূর্ণিমা উৎসব উপলক্ষে এক গুচ্ছ ধর্মীয় এবং অনুষ্ঠান, ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের ডালি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সেই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত।
জননী সারদাং। মহারাজ তিনি আমাদের রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশনের সূচি মহারাজ খুব সুপরিচিত। তিনি আঠারোশো নব্বই সালে দশই মে তিনি বাংলাদেশের ফরিদপুর জেলার একটা গ্রামেতে জন্মগ্রহণ করেন এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার দেশপ্রেমের প্রতি তার দেশপ্রেমের প্রতি তিনি আকৃষ্ট হন এবং তখনকার দিনে অনেক বিপ্লবী সমিতি ছিল, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মহারাজকে অনুরোধ করছি তার বক্তৃতা দেওয়ার জন্য।
এখন এবং প্রসাদী পুষ্পস্তবক, ধুতি এবং উত্তরীয় দিয়ে বরণ করবেন আশ্রম অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ। প্রথমে পুষ্পস্তবক দিয়ে পূজনীয় মহারাজকে বরণ করছেন আশ্রম অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ। এরপর প্রসাদী ধুতি দিয়ে ওনাকে বরণ করলেন আশ্রম অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ। এখন বক্তব্য রাখবেন আশ্রম অধ্যক্ষ, এখন বক্তব্য রাখবেন সাধারণ সম্পাদক পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ। বিষয় স্বামী নির্বাণানন্দের স্মৃতিতে পার্ষদবৃন্দ।
গুরুর্ ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের অন্যতম সহ সংঘাধ্যক্ষ এবং এই যোগোদ্যান এই আশ্রমটি অধ্যক্ষ পূজনীয় স্বামী বিমলাত্মানন্দজি মহারাজ এবং এখানে উপস্থিত সন্ন্যাসী এবং ব্রহ্মচারী বৃন্দ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে যারা আজ এই অপরাহ্নে উপস্থিত হয়েছেন স্বামী নির্বাণানন্দজি মহারাজের সম্পর্কে আলোচনা শুনতে, আমি প্রথমেই আমার কৃতজ্ঞতাপূর্ণ প্রণাম জানাই বিমলাত্মানন্দজিকে যে এই যে মহান পুরুষ, সবাই বলতেন ব্রহ্মজ্ঞ, সেই ব্রহ্মজ্ঞ পুরুষ স্বামী নির্বাণানন্দজি মহারাজ এবং রামকৃষ্ণ সংঘের শ্রীরামকৃষ্ণের পার্ষদদের সঙ্গে তার সম্পর্ক এবং তার স্মৃতি, এ সম্পর্কে বলবার সুযোগ আমায় দিয়েছেন। তাহলে তো শাস্ত্রের সঙ্গে মিলল না। উনি আমাকে বললেন, শোনো, আমি আমি তো গুরু হিসেবে দীক্ষা দিই না, আমাদের সঙ্গে যারা দীক্ষা দেন তারা কি বলেন, গুরু ঠাকুর, আমি তোমাকে ঠাকুরের পায়ে, ঠাকুরের চরণ কমলে নিবেদন করছি মাত্র, অতএব আমি তো গুরু নই। দ্বিতীয় কথাটি বললেন, চমৎকার কথা, যেটা অনেক বইতেও এখনো বেরোয়নি। উনি বললেন, দেখো, আমার নির্বাণ ওই যে নুনের পুতুল সমুদ্রে মাপতে গেল জল আর একাকার হয়ে গেল সমুদ্রের জলের সঙ্গে, তা নয়। আমার নির্বাণ কেমন জানো? আমি মহারাজের কাছে চলে যাব, সাযুজ্য সালোক্য সামীপ্য, মহারাজের কাছে থাকবো। যখনই পৃথিবীতে মহারাজ এসেছেন, এর আগের আগের অবতারে সে সেন্ট পল হিসেবেই আসুন অথবা শ্রীরাম শাখা হিসেবেই আসুন, আমি এসেছি মহারাজের সেবা করতে। আবার মহারাজ যদি কখনো আসেন পৃথিবীতে, আমি মহারাজের সেবা করতে আসব।
শ্রী শ্রী ঠাকুরের মূল মন্দিরে চলে এলাম। এখানে সন্ধ্যা আরতি হচ্ছে।
আপনারাও দেখুন, পুরো যোগদানটাও তুলে ধরলাম। এখন রাত্রিবেলা,
সন্ধ্যাতে আমরা যেন রামকৃষ্ণ গগনমণ্ডলী।
দেখতে থাকুন, ভালো লাগবে। পবিত্র এই জায়গায়, ভীষণ শান্তির জায়গা। সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, ঠাকুরের আশীর্বাদে সুস্থ থাকবেন আর সাথে থাকবেন। দেখতে থাকুন ঠাকুরের সন্ধ্যা আরতি। আবার নতুন কোনো পর্বে নতুন ভিডিওতে দেখা হবে।